আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, ঢাকা সাধারণ আলম।
আমাদের
আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছে একটা ইন্ডিয়ান পার্টি শাড়ির অফার। সব ডিফেক্ট, এখানে ডিফেক্ট রিজেক্ট আছে, ফ্রেশ একটাও নাই। তো যার যেটা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে আপনাদের পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। আর এগুলো কোনো চেঞ্জ হবে না, সব ডিফেক্ট কিন্তু, ঠিক আছে? ওয়াশ টোয়াশ করে পড়তে হইব, ওয়াশ ছাড়া পড়তে পারবেন না। দেখা যায় বিভিন্ন কাটিং সেটিং ফিটিং কইরা মইরা জামা টামা যা খুশি আপনারা বাচ্চার ড্রেস নিজেদের ড্রেস বানাইতে পারবেন, ঠিক আছে? এখানে হালকা এই যে একটু ময়লা বসছে, এই যেখানে ফুটা আছে দুইটা, ঠিক আছে? আর এই যে এখানে একটু পেইন্ট মনে হয় রং লাগছে, আরেক শাড়ি রং লাগছে, পুরো শাড়িটাতে এরকম করে রং ভরা, ঠিক আছে? 350 টাকা। ডিফেক্ট, ফ্রেশ কোনো শাড়ি নেই কিন্তু, এখানে সব ডিফেক্ট, ঠিক আছে? আর এগুলো কোনো চেঞ্জ হবে না। দেখেন 350 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হলো বেবি পিঙ্ক কালার, এখানে ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো ইনশাল্লাহ। আর পুরো শাড়িটাতে মোটামুটি ময়লা আছে, গোডাউন থেকে নামাই সেই অবস্থায় পুরো শাড়িটাতে, এটা ওয়াশ ছাড়া পরা যাবো না, ঠিক আছে? 350 টাকা, 350 টাকা। এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার। দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে। এটা হলো মিষ্টি কালার, আচ্ছা হালকা ময়লা আছে, হ্যাঁ মোটামুটি ফ্রেশ শাড়িটা, ফ্রেশ, 350 টাকা।
অনেক সুন্দর।
ফিরোজা কালার, সুতার কাজ করে, আঁচল, আঁচল এই সময় এটা এলটা উঠবো,
ঠিক আছে, রাও।
নিচে সে একই,
তুমি কোনটাকে ধরছো?
এটাই তো বলতেছি উল্টা আঁচল। যেখানে একটু ময়লা আছে এগুলো ওয়াশ করলেই চলে যাবে। 350 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিফেক্ট, ফ্রেশ নেই, একটা শাড়িও ফ্রেশ নেই। যদি ফ্রেশ পান ওটা হলো গুড লাক, ভাগ্য ভালো, সেটা পাওয়ার কোনো অপশন নেই। এই যে দেখেন অরেঞ্জ কালার, এটা আঁচল, এই যে এখানে ময়লা আছে, ওয়াশে চলে যাবো, ঠিক আছে? যেখানে ময়লা আছে ওয়াশ করলে চলে যাবো। এগুলো দিয়ে দেখা যায় বিভিন্ন আপনারা কাটিং মাটিং করে বাচ্চা ড্রেস যত কিছু বানানো যায় সেগুলো বানান, ঠিক আছে? এগুলো ফ্রেশ না, আমি বারবার বলতেছি। তো এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার। দেখেন এটা হলো আঁচল, আঁচলটা একদম স্টাইলিশ করছে, খুবই খুবই সুন্দর। তো এটাতে দেখাই দিলাম, এটা হলো আঁচলটা, এটা এই যে এটা হলো আঁচলটা দেখেন, ঠিক আছে? ফ্রেশ আছে শাড়িটা। আর এটা এইভাবে কাঁধে পড়বে, যেভাবে একটু উপরে যাবে, যেভাবে গিয়া এইভাবে কাঁধে দিবেন, ঠিক আছে? বাকিরা কিভাবে পরে সেটা আপনারা আমাদের থেকে ভালো জানেন। ফার্স্ট টু লাস্ট এটা একদম ফ্রেশ আছে, 350 টাকা।
ডিপ অরেঞ্জ কালার দেখেন, ডিপ অরেঞ্জ কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। এখানে হালকা ময়লা আছে, একটু কালি ভরছে মেবি। এই দেখেন এখানে একটু ময়লা আছে, ঠিক আছে, মোটামুটি ফ্রেশ। 350 টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ফ্রেশই, কোনো সমস্যা নেই। এই যে জায়গাটা একটু একটু মনে করেন এটা বোঝা যায় না, একটু ময়লা আছে। 350 টাকা। এই জুট টাইপের কাপড়ের মধ্যে, এটা জুট টাইপের কাপড়ের মধ্যে, এটা পুরো শাড়িটাই সমস্যা, ওয়াশ করে পরতে হইব, ঠিক আছে। পুরো শাড়িতে শেড শেড ময়লা আছে, এটা ওয়াশ করে পরতে হইব। 350 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই জায়গাটা একটু বাজে ময়লা আছে, ঠিক আছে। এই যে জায়গাটা ময়লা আছে, এই জায়গাটা ময়লা আছে, এগুলো কিন্তু ওয়াশ করা ছাড়া পরা সম্ভব না, ঠিক আছে। ওয়াশ করে পরে পরতে হইব, ওয়াশ করে পরে পরতে হইব। ফিরোজা কালার, চলো আঁচল, এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, লাইটের 350 টাকা। আঁচল এই যে জ্বলে গেছে গা, এটা জলা আছে, ঠিক আছে, জলা 350 টাকা। যে পেস্ট আকাশি কালার, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু পানি টানি পড়ছে, এই জায়গাটাও পড়ছে, পুরো শাড়িতেই কিছু না কিছু পড়ছে, ঠিক আছে। ময়লা টয়লা আছে, ওয়াশ করে পড়তে হবে, ওয়াশ ছাড়া পড়তে পারবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আঁচল, যেখানে হালকা একটু ময়লা আছে, 350 টাকা। এগুলো আঁচল, যেখানে ময়লা আছে, এখানে হালকা ময়লা আছে, ওয়াশ করে পড়তে হবে। এখানেও ময়লা আছে, ওয়াশ করে পড়তে হবে। 350 টাকা।
এই যে এখানে তিন চারটা ফুটা আছে, ছোট ছোট ফুটা আছে এই জায়গাটায়, মোটামুটি একটু ফুটা হয়ে গেছে গা, মানে অনেকদিন গোডাউনে থাকার জন্য একটু অটোমেটিক্যালি ফুটা হয়ে যায়, যেরকম করে ওরকম ভাবে ফুটা হয়ে গেছে গা। একটু আগের কালেকশন এগুলা, ওল্ড কালেকশন, তো সেজন্য কমে দিয়ে দিচ্ছি 350 টাকা। গোডাউনে পড়া ছিল, ধরা হয়নি, ছোঁয়া হয়নি, সেই কারণে। এগুলো আঁচল, এগুলো ওয়াশ ছাড়া পরতে পারবেন না। আর এগুলো কিন্তু পার্টি অনুষ্ঠানে পরে যাবেন ওরকম না, জাস্ট বাসায় বাসায় পরবেন, জামা টামা বানাইবেন, কাটিং মাটিং শিখবেন, টেলারিং শিখবেন, সেটাই, এছাড়া আর কিছু না। এই যে এখানে দেখেন ময়লা আছে, যেখানেও ময়লা আছে, পুরো শাড়িতে ময়লা। প্রাইস মাত্র 350 টাকা। এটা তো ফুটা আছে কিন্তু,
হুম।
এই যে এই জায়গাটা ফুটা আছে, এই যে দুই আঙ্গুল ফুটা দেখেন, ঠিক আছে? কাজ করা, জারদোজি কাজ, সিকুয়েন্সের কাজ, পাত্তি কাজ, স্টোন কাজ, সব কাজ করা, মাত্র 350 টাকা।
সে।
এই যে এটা এক পেন্টের ভিতরে আরেক পেন্ট ঢুকাই দিচ্ছে দেখেন, এখানে একটা কালার, এখানে আরেকটা পেন্টের সিডা মারছে। আল্লাহ জানে এটা কি রঙই বসছে নাকি এটা শেডই দিছি, এটা আপনারা এই বুঝে নিয়েন, ঠিক আছে? এটা উঠবো না, রংটা উঠবো না। এটা হলো আঁচল, যেখানে ময়লা আছে, এখানেও ময়লা আছে, ঠিক আছে? আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। 350 টাকা। এটা হলো আঁচল, আঁচল, ঠিক আছে? এখানে একটু রং ভরছে, এখানে ময়লা আছে, পুরোটাতেই কিছু না কিছু ভরা আছে, এগুলো ওয়াশ ছাড়া উঠবে না, ঠিক আছে? আর এগুলা কিছু অনেকগুলার উঠবে, অনেকগুলার উঠবে না, এটা কিন্তু গ্যারান্টি নেই। বাট এগুলা একদম পানির দামে দিয়ে দিচ্ছি এই কারণেই যে আপনার কোনো জামা টামা কাটিং মাটিং শিখার জন্য, এই কারণেই দিয়ে দিলাম, ঠিক আছে? এগুলো কোনো চেঞ্জেরও পরিবর্তন নেই, উঠতেও পারে না উঠতে পারে, গ্যারান্টি নেই। এটা হলো আঁচলটা, এটা ফ্রেশ শাড়ি, ফ্রেশ শাড়ি, ফ্রেশ, 350 টাকা।
এই যে এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এখানে একটু ময়লা আছে, ঠিক আছে, এখানেও একটু ময়লা আছে, এটা ওয়াশ করলেই চলে যাবে, ওয়াশ করলেই চলে যাবে। 350 টাকা। হলো আঁচল, এখানে ফুটা আছে, এখানে ফুটা আছে, সিল্কের মধ্যে এটা। 350 টাকা। এই যে জাম বেগুনি কালার আঁচল, এখানে হালকা পাতলা একটু সুতা মানে ভুসকা ভুসকা উঠানো টাইপের আছে, ঠিক আছে শাড়িটাতে, এছাড়া আর কোনো সমস্যা নেই, এছাড়া কোনো সমস্যা নেই। হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা, সমস্যা নেই। 350 টাকা। সেটা তো কোনো সমস্যা নেই, খালি হালকা পাতলা একটু ভুসকা ভুসকা উঠানো, হ্যাঁ, এছাড়া আর কোনো সমস্যা নেই, কোনো দাগ ফুটা কিছুই নেই, ভুসকা ভুসকা উঠানো, এই সমস্যা, এছাড়া আর সমস্যা নেই। লাইট অরেঞ্জ কালার, এটা হলো আঁচল, আঁচল, এই যে এখানে একটু ময়লা আছে, আর কোনো ময়লা, ওই যে ভিতরে ময়লা আছে একটু, এই যে কুচির এখানে ময়লা আছে, এখানেও ময়লা আছে। 350 টাকা। এটা হলো আঁচল, শেট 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 শেট, কোনো সমস্যা নাই। 350 টাকা। এই যে এখানে একটু ময়লা আছে, ফ্রেশ ফ্রেশ, 350 টাকা। ম্যাজেন্টা কালার আঁচল, এখানে একটু ময়লা আছে, এই যে এখানে ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে। 350 টাকা।
এই যে আঁচল, আঁচল ওভারঅলটা এটা, সমস্যা নেই। 350 টাকা। এই হলো আঁচল, আঁচলে ময়লা আছে, এইখানেও ময়লা আছে, এখানেও ময়লা আছে। ও আসে চলে যাব, 350 টাকা। এই আঁচল, এখানে একটু ময়লা আছে। ওভারঅলটা এটা, ভিতরটা ফ্রেশ। এগুলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা, এখানে ময়লা আছে কিন্তু, ঠিক আছে। অরেঞ্জ কালার, এই যে এটা হলো আঁচল, এখানে একটু ময়লা আছে, এখানে ময়লা আছে, ও আসে চলে যাব। এখানে এটা যাইতেও পারে নাও যেতে পারে, গ্যারান্টি নেই, কিন্তু অন্যান্য কিছু বানাইতে পারবেন। 350 টাকা। পেস্ট কালার, এই ময়লাটা চলে যাবো, আবার এই ময়লাটা চলে যাবো। আঁচল ময়লা আছে, এই যে ময়লা আছে, পুরো শাড়িটাতে হালকা পাতলা ময়লা আছে, হালকা পাতলা না মোটামুটি ভালোই ময়লা আছে, এগুলো চলে যাবো। এগুলো আঁচল, এখানে ময়লা আছে। প্রত্যেকটা শাড়ি ওয়াশেবল, ঠিক আছে? ওয়াশ ছাড়া পরা সম্ভবই না, ওয়াশ ছাড়া পরা সম্ভবই না, ওয়াশ ছাড়া পরা সম্ভবই না। এই যে আঁচল, এখানে লাইট হয়ে গেছে, এই যে এখানে লাইট হয়ে গেছে, জ্বলে গেছে এখানে, ঠিক আছে? ভিতরে আবার ঠিক আছে। 350 টাকা। এটা হলো আঁচল, হলো আঁচল, ওভারঅলটা এটা। একটু একটু মনে করেন আঙ্গুলের ছাপের ময়লা আছে, ওয়াশে চলে যাবো। 350 টাকা।
চলো আঁচল, আঁচল এই যে আবার ময়লা আছে, ভালোই ময়লা। আর এই যে কাজটাতে গ্যাপ হয়ে গেছে, এখানে কাজ দিছিল, এই কাজটা সুতা মিসিং খেয়ে গেছে। এগুলো আঁচল, ময়লা আছে, ঠিক আছে, ভিতরেও ময়লা আছে। প্রত্যেকটা শাড়ি রিজেক্ট এবং ভালোই মোটামুটি ময়লা আছে, এগুলো ওয়াশ ছাড়া পরতে পারবেন না। কিন্তু প্রাইসটাও দিছি কিন্তু একদম পানির দামে, সেটাও আপনাদের দেখতে হবে। তো আহামরি ওরকম 800 1000ও দেই নেই, 500 টাকাও দেই নেই, 350 টাকায় দিছি। তো প্রাইসটার সাথে শাড়িগুলো একটু মিলায় যে কমে দিছি সে কারণে একটু ডিফেক্ট বেশি। প্রত্যেকটা শাড়ি ওয়াশ করেই পরতে হইব, ওয়াশ ছাড়া পরা সম্ভব না, ঠিক আছে। আঁচল কথাটা মনে রাখবেন। আর এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না। তোর হালকা পাতলা একটু ময়লা আছে, 350 টাকা। সেটা মাথায় রাখবেন। এটা হলো আঁচল, আঁচল ফ্রেশই ফ্রেশই, 350 টাকা। পুরো শাড়িতে মনে করেন এটার প্রিন্ট উড়ে উড়ে গেছে, ঠিক আছে। পুরো শাড়িটাতে এরকম 350 টাকা।
এটা ভেজাল করবো,
এগুলো কালো, আর আরো দিন
এটা ভেজাল করবো।
কালো, এই যে দেখেন ছিঁড়া আছে, এই যে এখানে ফুটা আছে, ঠিক আছে। 350 টাকা। এগুলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা ফ্রেশই, 350 টাকা। গোলাপি কালার, এগুলো আঁচল, আঁচল এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, ঠিক আছে। ওয়াশ করবেন পরে পরবেন, ওয়াশ ছাড়া পরতে পারবেন না, ওয়াশ ছাড়া পরতে পারবেন না।
এই দেখেন, এটা হলো আঁচল, এখানে চলে গেছে একটু। ওভারঅলটা এটা 350 টাকা। প্রত্যেকটা শাড়ি ডিফেক্ট, ফ্রেশ কোনো শাড়ি নাই। এগুলা ধুইয়া টুইয়া হয়তো বা জামা টামা কোনো বাচ্চা ড্রেস টাচ্চা ড্রেস বানাইতে পারবেন, এমনি পরা সম্ভব না। এটি নিয়ে আবার পার্টি অনুষ্ঠানে পরে যায় না, কারো গিফটও করেন না, নিজেদের জন্য কাইটা মাইটা কাপড় মাপড় যে কোনো মানে বিভিন্ন সামগ্রী বানানোর জন্য এগুলো প্রযোজ্য বা প্রয়োজন সেগুলো করতে পারেন। এই যে দেখেন ওভারঅলটা এটা পুরো শাড়িতেই প্রিন্টিং মিস্টেক, ঠিক আছে। এটা হলো আঁচল, আঁচল। এই শাড়িগুলো আবার মোটামুটি বেশিরভাগই ফ্রেশ হয়েছে, পুরো অন্তে নামছে না। 350 টাকা। এটা হলো আঁচল, এইখানে হালকা একটু ময়লা আছে। ওভারঅলটা ফ্রেশই, ব্লাউজটা দেখেন। তো লাস্ট ওয়ান পিস স্টেপ বড় মার্ক। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আর শাড়িটাতে হালকা হালকা ভুসকা উঠানো আছে, সে কারণে 350 টাকা। ভুসকা মানে একটু একটু পশম পশম টাইপের উঠানো শাড়ির কাজের থেকে। ব্লাউজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।